যাদের ইংরেজি রিডিং বানান এবং রিডিং পড়তে সমস্যা হয় বা উচ্চারণে সমস্যা হয় তারা দুই অক্ষর তিন অক্ষর চার অক্ষর পাঁচ অক্ষর এ সকল বানানগুলো পড়বেন তাহলেই আপনাদের জন্য রিডিং পড়া সহজ হবে তো এখানে আজকে আমরা চার শব্দের বানান এবং উচ্চারণগুলো দেখব যেমন এ আর এ এরিয়া সি এ এম পি ক্যাম্প ই এ সি এইচ এফ ডাবল এল ফুল জি কিং এ আৰ এম ৱাই আৰমি চি আই টি ৱাই চিটি ই এক্স আই টি এগিট জি এ টি ই গেট এম এ কে ই মেক বি এ বি ৱাই বেবি চি অ' আই এন কয় ই ডি আই টি ইডিট জি আই আৰ এল গাৰ্ল এ অ' পি ই এন অ'পেন বি এ এছ ই বেছ চি অ' এম এ কাম ই ৱাই এ আই জি ডাব্লিউ ডি জি ডাবল ও ডি গুড পি ও এস টি পোস্ট বি এ আর এন বার্ন সি আর ও পি ক্রপ এফ এ সিটি ফ্যাক্ট জি আর ও ডাবলু গ্রো আর এ আই এন রোয়িন বি ই বি ইএর বেয়ার ডি ইএল ডেল এফ এ ডাবল এল ফল এইচ এ এন ডি হ্যান্ড এস টি এ আর স্টার বি ও ডি ওয়াই বডি টিআ এস এইচ ডিস এফ এল আই এম ফ্লিম এইচ ও এল ডি হোল্ড ভি ও টি ইড বি ও আইএএল বয়েল ডি ও ডাবল এল ড এফ আই এন ডি ফাইন্ড এইচ ও এম ই হোম ভিআ ই ডাবল ভিউ সিএর টি ক্ড ডি ইউ এস টি ড এফ এল এই জি ফ্লাক জে জে ইউ এম পি জাম্প এক্স আর এ ওয়াই এক্সরে সিএডাবল এল কল এস টি ইস্ট এফ ডাবল ও ডি ফুড জে ও কে ই যোগ জেড ই আর ও জিরো তো আপনারা এইভাবেই এক অক্ষর দুই অক্ষর তিন অক্ষর চার অক্ষরে ইংরেজি বানানগুলো পড়বেন তাহলে আপনাদের জন্য ইংরেজি রিডিং পড়া খুব সহজ হয়ে যাবে এবং আমাদের চ্যানেল এবং ইউটিউব পেজ ফলো করুন